হলো বাঙ্গালীর বিজয়ের মাস। প্রায় দুই যুগের সংগ্রাম এবং নয় মাসের মুক্তিযুদ্ধের পর বাংলাদেশ স্বাধীন হয় একাত্তরের ষোলোই ডিসেম্বর। বিজয় সেই পথে আন্তর্জাতিক রাজনীতিতে ছিল নানা সমীকরণ। ডিসেম্বরের শুরু থেকে সমীকরণগুলো আরও স্পষ্ট হতে থাকে। একাত্তরের ডিসেম্বর মাসের শুরুর সময়ের বিশ্ব রাজনীতির নানা দিক তুলে ধরেছেন ওবায়দুল রশিদ।
This meeting of the Security Council
বাংলাদেশের মুক্তিযুদ্ধ তখন চূড়ান্ত পর্যায়ে।
held in one of the most extraordinary situations in the history of the United Nations.
আগেভাগেই পাকিস্তানিদের পরাজয় আঁচ করতে পেরে সক্রিয় হয় পাকিস্তানকে সমর্থন করা মার্কিন প্রশাসন।
In the history of the United Nations. Defense Secretary was quoted in the press as calling a, quote, no holds barred, unquote, operation.
বৈঠকে বসে মার্কিন প্রেসিডেন্টের জাতীয় নিরাপত্তা পরিষদের কার্যনির্বাহী উপসংস্থা Washington special action group. বৈঠকে সবকিছুর জন্য ভারতকে অভিযুক্ত করেন মার্কিন প্রেসিডেন্টের নিরাপত্তা উপদেষ্টা হেনরি কিসিঞ্জার।
Indicated the common concern of all.
অবিলম্বে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠক আহ্বানের পক্ষে মত দেন তিনি। কিন্তু মার্কিন সরকারের পররাষ্ট্র দফতরই কিসিঞ্জারের সিদ্ধান্ত ও প্রস্তাবিত পদক্ষেপের বিরোধিতা করে। সেই সাথে তারা মত প্রকাশ করে পাকিস্তানকে চাপ প্রয়োগ করা হোক যেন আরও কিছু রাজনৈতিক দাবি মেনে নেয়, যা ছিল কিসিঞ্জারের জন্য নিজ দেশেই পরাজয়।
For four days we have deliberated here. I find it disgraceful to my person and to my country to remain here a moment longer than necessary.
এ সময় আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের স্বাধীনতার পক্ষে জনমত জোরদার হয়। বিচারপতি আবু সাইদ চৌধুরীর নেতৃত্বে জাতিসংঘে বাংলাদেশ প্রতিনিধি দলের সফল কর্মতৎপরতার বিশদ বিবরণ প্রকাশিত হয় লন্ডনের দি গার্ডিয়ান পত্রিকায়। মুক্তিযোদ্ধাদের সাফল্যের পাশাপাশি বাংলাদেশের স্বাধীনতা আর বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার বাস্তবতাও তুলে ধরা হয় ওই প্রতিবেদনে। ডিসেম্বরের শুরু থেকে দেশের ভেতরেও মুক্তিযোদ্ধারা আক্রমণ শক্তিশালী করতে থাকে। এদিন নোয়াখালীর ফেনী সীমান্তবর্তী বিভিন্ন রণাঙ্গনে পাকিস্তানি হানাদার বাহিনীর সঙ্গে মুক্তিবাহিনীর মধ্যে তুমুল যুদ্ধ হয়। ছাগলনাইয়ায় মুক্তিযোদ্ধাদের আক্রমণে টিকতে না পেরে পালিয়ে যায় পাকিস্তানি সৈন্যরা।
First one was nearly three months.
বিজয়ী মুক্তিযোদ্ধারা এগিয়ে যেতে থাকে চট্টগ্রামের দিকে।
At that time, the unexpected
railway station ওখানে আপনাদের ওই ব্যাংকারের থেকে, সম্মুখের ব্যাংকার থেকে ফায়ার করতেছে।
একাত্তরের পহেলা ডিসেম্বর আখাউড়ায় দ্বিতীয় দিনের মতো যুদ্ধ অব্যাহত থাকে। মুক্তিযোদ্ধারা আজমপুর রেলওয়ে স্টেশন দখল করে নেয়।
want to force the Mufti Fauj to desist from its attacks by frontal attack or trying to inflict.
দেশের অন্য সব রণাঙ্গন থেকেও আসতে থাকে Pakistani বাহিনীর পিছু হটার খবর।